আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও দুই বস্তা ড্রেস নিয়ে আপনাদের সামনে ভিডিও করতে চলে আসছি।
এবারকার বড় বড় বস্তা এবারকার,
এবারে বড় বড় বস্তা না, ওরে বাবা,
তবে টেনশন নিয়ে না, মাল আসতেছে, এগুলো জাস্ট স্যাম্পল আছে মালে, মানে এখানে দোকানের জন্য আরই করি নাই।
তাহলে ওয়ান পিসের এগুলা কই?
বল প্রিন্ট যেটি দেখাইলে ওটি
তো আপুরা এই ড্রেসগুলো এখন আমরা খুলে খুলে দেখাবো। এটা একটা ভাইরাল ড্রেস। এই ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকায়। বডি সাইজ 40, হ্যাঁ আর একটু বলবে, বডি সাইজ 40, হ্যাঁ মাত্র পেয়ে যাচ্ছেন 200 টাকায়।
সামনে কিন্তু ফিতাটা খুললে কিন্তু কারো বডি ছাড়াবে।
তো যার ভালো লাগে জলদি করে অর্ডার করে ফেলবেন। এগুলো ওয়ান পিস, এগুলা সিঙ্গেল ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র 200। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, কিন্তু 200 টাকায় একটা ড্রেস পাওয়া অনেক কিছু। যতটুকু কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ, 200 টাকায় কিন্তু আসলে ড্রেস দেওয়া সম্ভব না। এটা আবার কুচি গাউন, এই দেখেন 40 বডি পাবেন মাত্র 200 টাকা, অনলি 200 টাকায় পাচ্ছেন। বডি সাইজ কিন্তু 40। এই দেখেন এটা আবার 42 বডি আছে, লং আছে 48। যার লাগে নেবেন মাত্র 200 টাকা, 200 টাকায় পাচ্ছেন।
এগুলো এক দুই পিস করে আছে, আহামরি অত বেশি নেই।
আমরা অত বেশি নাই, দুই এক পিস করে।
যারা পাইবেন তো পাইলেন, না পাইলে কোনো দুঃখ কষ্ট করার নেওয়ার কোনো মনে কিছু নেই।
এই দেখেন 200 টাকা, হ্যাঁ 200 টাকা করে পাচ্ছেন। দারুণ দারুণ প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 200। এইটাও ভাইরাল গাউনের আর একটা কালার, এই দেখেন 200 টাকায় পেয়ে গেছেন মাশাআল্লাহ। বেশ কিছু কালার ডিজাইন আছে, হয়তো আর ভিডিওটি একটু বড় হবে। এটার বডি সাইজ 38, প্রাইস পাচ্ছেন মাত্র 200 টাকা। এই দেখেন এটাও খুব সুন্দর, এটাও 38 বডি, মাত্র 200 টাকা। বাচ্চাদের বাসায় পরার জন্য নিয়ে নিতে পারেন, খুব সুন্দর একটা আইটেম।
10-12 বছর 14 বছর যেসব বাচ্চারা আছে,
হ্যাঁ হ্যাঁ এই দেখেন মাশাআল্লাহ, এটা 40 বডি পেয়ে যাচ্ছেন 200 টাকা। 200 টাকা করে এগুলা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। যারা নিতে চান জলদি করে অর্ডার করে ফেলবেন। এই গাউনটা দেখেন, ওয়াও, এটা কাপড়টা মাশাআল্লাহ অনেক ভালো।
এগুলো কিন্তু সুতি কাপড়, সুতি লিলেন মিক্স থাকবে না,
এটা চায়না লিলেন বলে।
চায়না লিলেন, এটা চায়না লিলেন।
ওয়াও, এই দেখেন এটাও চায়না লিলেনের মধ্যে। এই প্রিন্টের মধ্যে আমরা আগে আপনাদেরকে 2 পিস দিছিলাম, এখন দিচ্ছি 1 পিস, পেয়ে যাচ্ছেন মাত্র। এটা তো সেই দারুণ। এই দেখেন 38 বডি, প্রাইস পাচ্ছেন মাত্র 200 টাকা। 200 টাকায় পাচ্ছেন। এই সাদাটাও কিন্তু সেই দারুণ জিনিস। আসলে এই ফ্যাব্রিক, এই কটন ফ্যাব্রিকের ভিতরে এইসব ড্রেস 40 ভাবা যায় 200 টাকায় কখনোই সম্ভব না। আর একটা দেখেন এই যে টাই ডাই প্রিন্ট করা, এটাও পাচ্ছেন 200। এগুলার লং হবে 42-43, হ্যাঁ 42-43। টিনেজার মেয়েদের জন্য নিতে পারেন, বা এই বডির যেসব আপুরা আছেন নিয়ে নিতে পারেন। আসলে এই দামে বাসা ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। এই যে হাতা, 40 বডি চায়না লিলেন পাচ্ছেন মাত্র কত?
আবার হাতা আবার কি কর 200 টাকা,
200 টাকা। 200 200 200। এই দেখেন 200 200 200।
200 200 200 200 200।
এই যে টাইডাই ডিজাইনের আরেকটা পাচ্ছেন 200 টাকা।
এখন দেখাবো টু পিস নাকি?
এই দেখেন এটা জামদানি টু পিস, বডি সাইজ 42।
এর আগে
এর আগে আমরা দিছিলাম 350 টাকা। দেখেন 350।
350 open shirt system two piece
অনেকেই দিতে পারি নাই, হ্যাঁ 42 body অনেককেই দিতে পারি নাই, মন খারাপ করছিলেন। এবারও খুব বেশি আসে নাই, সবাইকে দিতে পারবো না, যে কয়টা আসছে ওই কয়টাই। এটা আবার 38 বডি, এই দেখেন এটা আবার 38, প্রাইস পাচ্ছেন 350, 350 টাকা। এটা আপনার 38 থেকে 44 বডি পেয়ে যাবেন, এটাও 350, 350। যার ভালো লাগবে অর্ডারটা ডান করে দিবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে। এই একটা জামা আমাদের একটা রিভিউ পোস্ট করছিলাম, এখনও রিভিউ দেখে দেখে অর্ডার আসে। 42 বডি পাচ্ছেন মাত্র কত? 350 টাকা, ভাইরাল ড্রেস।
350।
এই যে একটা 350 টাকায় পাচ্ছ, এটা হচ্ছে জলপাই কালার। খুব দারুণ দারুণ ড্রেস আছে, আমরা চাইলেই কিন্তু আপনাদেরকে যে কোনো ড্রেস এনে দিতে পারতেছি, নিচ্ছেনও। এক লাইভের ভিডিওতে ড্রেস পাচ্ছেন না, অন্য লাইভে কিন্তু ঠিকই পেয়ে যান, একটু ধৈর্য ধরলেই পান। এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এটাও 42-44 বডি সাইজ, সেই দারুণ। এটা দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 350। খুব সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন। আমাদের এখানে ড্রেসের কিন্তু অভাব নাই আপুরা, প্রচুর পরিমাণে ড্রেস আছে। এটা আমাদের নতুন শপ, আপনারা জানেন আমাদের গোডাউন দোকানে কি পরিমাণে এবং শুধু গোডাউনে কি পরিমাণে ড্রেস আমাদের রাখা আছে, এটা আপনারা সবাই জানেন। এটা দেখেন 40 বডি, প্রাইস পাচ্ছেন মাত্র 350 টাকা, 350। পূর্বে কিন্তু এই ড্রেসটা আমরা 250 টাকায় দিয়ে দিছিলাম, যারা নেবেন এটা 250-এ পাবেন। এটারই আরেকটা কালার, এটার বডিও আপনার 38 টু 44 আছে। এই ডিজাইনটার বডিও 38 টু 44 আছে। এই দেখেন, দেখছেন প্রাইস পাচ্ছেন কত?
এটা তো বডি আছে কত?
মাত্র 250।
44 বডি, 250,
টু পিস দিয়ে দিছিলাম 250 টাকা। এই ডিজাইনটা দেখেন ওপেন শার্ট, এই যে 42 বডি, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে শার্ট, এটা পেয়ে যাচ্ছেন 350 টাকা। এটার মধ্যে আরেকটা কালার, এই দুইটা দুই পিসে আছে, দেখাইতে চাই নাই, তারপরে ভাবলাম রেখে দিয়ে লাভ নেই, দেখাই দিই। এটা দেখেন, এটা 38 বডি, এই যে প্রাইস পাচ্ছেন 350।
350।
লাস্ট ওয়ান, এই ড্রেসটা যেটা এখন দেখাবো, এই ড্রেসটা হচ্ছে আপনার দুইটা আছে, দুইটা আছে, প্রিন্টটা মাশাআল্লাহ দারুণ, পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। বডি সাইজটা একটু দেখি, বডি সাইজ 40, বডি সাইজ 40, open shirt মাশাআল্লাহ। যে কয়টা আছে ওই কয়টাই দিতে পারবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।